আজকের ভিডিওটা করা একটা প্রতিবাদমূলক ভিডিও, কারণ আপনার যখন যা অবস্থা আছে তাই নিয়ে আপনি আপনার সর্বশেষ কণ্ঠ দিয়ে হলেও প্রতিবাদ করুন। আমার আজকের ভিডিওর যে কথাটা সেটা হচ্ছে বেসিক্যালি এই যে ভারতের মলম বিক্রেতা, হ্যাঁ, এবং আর বাংলা চ্যানেলের বাজে সাংবাদিক, এটা সাংবাদিক বললে ভুল হবে, বাজে সাংঘাতিক ফাজিল বেটা, গত দু একদিন ধরে দেখতেছি যে ও চট্টগ্রাম নাকি ওদের দাবি করে, চট্টগ্রাম ওদের দাবি করে, চট্টগ্রাম। আসলে ভাই কি বলবো, আমার গায়ে ঘিস ঘিস করতেছে রে ভাই, গায়ে ঘিস ঘিস করতেছে। আমাদের চট্টগ্রামের মানুষ যে কি পরিমাণ একটা গাল দিতে পারে এটা কেউ ওর হয়তো জানা নাই, কিন্তু আমি আজকে দিতে পারতেছি না, কারণ ওই অভ্যাসটা আমার নাই। ওই ফাজিল বেটা গত দু একদিন ধরে ভিডিওতে দেখতেছি যে সে বারবার বলতেছে যে চট্টগ্রাম তোমাদের, চট্টগ্রাম ওদের, চট্টগ্রাম ওদের, চট্টগ্রাম ওরা নিয়ে নিবে, ওদের চট্টগ্রাম। আরে ভাই, তোর যে তুই যে কত রকম ছেঁচড়া, এই যে বাংলাদেশ যে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার আগ থেকে এবং পর থেকে যে তুই যে কত খারাপ মানুষ, সেটা তোর পরিস্থিতি দেখলে বোঝা যায়, তোর পরিস্থিতি দেখলে বোঝা যায়। আমি বলবো তুই তো সাংবাদিকতা করার কোনো যোগ্যতা রাখস না। গতকালকে ইয়ে বললো না কয়েকজন আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা বললো না যে আসলে ওই তোদের জন্য প্রয়োজন হচ্ছে ওই যে রেল স্টেশনে মানে ওই যে কী করা, মলম বিক্রি করা, ঠিক আছে, পাগলা মলমগুলো বিক্রি করলে তোরা ভালো থাকতি। শোন ভাই, একটা কথাই আছে, সাপের পেট থেকে সাপ হয়, ঠিক আছে। সো তুই মনে হয় আগে একটা সময় ওই সিস্টেমে ছিলি, যার জন্য এগুলো এখন সরাসরি মিডিয়াতে এনে এগুলো প্রেজেন্ট করতেছস। মলম টলম আগে বিক্রি করতি, সেগুলো এখানে আসি করতেছস। ভাই শোন, চট্টগ্রাম বলতে আর আর চট্টগ্রাম, তোরা কি বুঝিবি এনার মায়া দরদ? তোরা যে আশা দি যে ইয়া দি গড়ি, তোরা সাইতে লাগিস যে ইন লই যাবাল্লা, ইন ফাইতিনো বাজি, ইন তোরা ফাইতিনি কেলে হয়তো বুঝছেন না। তোরা আর আর স্বাধীনতার আগের তুন ধরি এই পর্যন্ত তোরা তোরা স্বার্থল্লা বলি তোরা ব্যবহার করছস, আর আরা কিছু চুতিয়া ধরনের লোক আছিল যে তোরা লগে মিলিয়ে হাইতি, বুঝছেন না? নইলে তোরা লগে এখন এখন মিলেন না, এখন মিলেন না, এখন তো ন মিলের। তো তোরা ভাই তোরার মতো খারাপ, তোরার মতো খারাপ বাজি। আমি ভাই আমি আসলে আমার ভিডিওটা জানি অনেক ইন্ডিয়ান মানুষ এখন দেখবেন যারা আমার সাবস্ক্রাইবার। আমি ভাই আপনাদের কাছে বিষয়টার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু ভাই দেখেন একটা কথা আছে না, পরিবারের কোনো একজন সন্তান যদি খারাপ হয় ওই সন্তানের জন্য পুরো বাবা পর্যন্ত গালি শুনে। তো কি করবেন, আপনাদের একটা সন্তান আছে ওই যে ময়ূখ বাবু, যে মলম বিক্রেতা, এটা যেগুলো শুরু করছে, আমি ভাই গা ঘিস ঘিস করতেছে, যে শুধু গা ঘিস ঘিস করতেছে ভাই।
ভাই তোরার হই বা ভাই ময়ূখ বাবু তোর হই, তুই আর আর দেশত লই তুই মাথা নকমাইস। ও বাজি মাথা যেটা খারাপ হইব মাত্র তো কিছু দেখিওস যে ইয়া পাঁচ তারিখত ন বুঝস। সেভেন সিস্টার হতা মনত আছে না? এ মনত রাইস, ইয়ান মনত রাখিস। তোরার লগে আর আর হদ্দুর সীমানা আছে ইয়ান পর্যন্ত আরা জানি, হোয়ান সিট মহল আছে ইয়ান আরা জানি, হোয়ান নদী তোরার তুই কিন্তু আরা আর আছে ইয়ান আছে আরা জানি। কোন বাবু আরেকখান হতা হই, তুই জেল্লা গরস এল্লা ফলো নকরে ন বুঝস। আর ইতিহাস তুই কারে শিকত দেয়, ইতিহাস হনিকের নশিকাইস বুঝন না। ইতিহাস আরা জিন জানি তোরা ইন নজানস, ওরা ইতিহাসের উদ্দি মাস্টার্স অনার্স মাস্টার করি দি, আর তুই আর আর ইতিহাস চিন তোরা তোরা স্বার্থ বলি একাত্তর স্বাধীনতার আগে আগে তুন এই পর্যন্ত আর আর ব্যবহার করছস, হতা বুঝস না। আর তোরা যে স্বপ্ন এখন ধর চট্টগ্রাম তোরা চট্টগ্রাম তোরা লো যাবি গই, লো যায় চাইছ না, লো যায় তাই বাজি। আরা বাঙালি হত্যার জুম, আরা বুকের তাজা রক্ত দি দেশখান স্বাধীন করছি, স্বাধীন করছি দি এখনো পর্যন্ত স্বাধীনতার প্রমাণ আছে ন বুঝস, বুঝতিনি। আচ্ছা বাবু, তারপরে তোরা কি আগে তোরা সতেরো ষোলো সতেরো বছর তোরা প্রতিদিন একখান করে মানুষ মারতে আর আর সীমান্ত আদি, হ্যাঁ বর্ডারের ইটকে দি, কিন্তু কোনো প্রতিবাদ নয় তো কিনলে আরাদের সুতিয়া মার্কা আসিলাম হেতে, এখন কিন্তু বাবু সুতিয়া নাই। এতে আর ভাই বড় আর বড় যেখানে আসিল সুতিয়া আছিল দি এতার লাই, এখন আর সুতিয়া নাই। এখন কি এখন নচলের আগে ফিট দিত, এখন আর ফিট নদে বাজি গুলি দে দে। তুই মনে রাখিস আর আর বর্ডারও এখন শক্ত হয়ে গিয়ে। আর চট্টগ্রামের যে স্বপ্ন তোরা দেখ, তোরা চট্টগ্রাম বন্দর বা লই না তোরা ব্যবহার করে তোরা তা খরচ ও বাজি, তোরা তো হদিন আগে এখন স্বপ্ন হইল দিল না, তোরা ট্রানজিট করি আর আর বুকুর উদ্দি গিয়া রেলগাড়ি লো যাবি কি হলে ভাই। এখন এলে ভাই তোরা ইল্লে কমেডি কা ভাই, তোরা ইল্লে কমেডি কা ভাই, তোরা বেশি কমেডি বাজি ইন্ডিয়া। হুন বাজি আরা ইতিহাস জানি আর তোরা ন জানি বগস, তোরা সোশ্যাল মিডিয়াত তো নুনি ইতার রেফারেন্স ইতার রেফারেন্স উনি এনে তারপর তোরা ক্যাঁত ক্যাঁত কুড়ার মতো করস বাজি। এই রইলে আনার নহরি ন বুঝস, আরা এন রইলে নহরি, আরা জানি হইদি তোরা তোরা স্বার্থ আনার ব্যবহার করছিস, তোরা তো নমানতে এতে বাজি। এখন ভিডিও লম্বা হয়ে যাবে তাহলে কিছু নখোঁজ বাজি, তবে আজ ভিডিও তোলাই তুই বেশি খারাপ ও বাজি, তোরা গাইল দিন নপারির, কিন্তু আরা সিডেঙ্গা মানুষের মতো গাইল হনিককে দিন নারে, কিন্তু মনে রাখি। তো যাই হোক ভালো হয়ে যা, সাবধান হয়ে যা। তোরলাই বলি তোর মা বাপে তোর সমাজত তোর রাষ্ট্রর মানুষ পর্যন্ত গাইল ওনের কি হল্লাই ভাই, এন কা চরিত্র তোর, তোর চরিত্র এত খারাপ কা, তোর চরিত্র হল্লা বলি তোর দেশের মানুষ পর্যন্ত গাইল ওনের, তোর মা বাপ পর্যন্ত গাইল ওনের, কি হল্লাই? দুটো টিয়া পাই মানে এলে নাচি নাচি গড়ি এনে মলম মলম বেসিঞ্জার মতো তুই এলে করস, তাহলে তুই কীভাবে যাস, তুই ফেমাস হয়ে যাবি, ভাইরাল হয়ে যাবে রে বেটা। তুই এল্লা গড়ি টপিক একান পাইও সারি আজ মাস দুই মাস শুধু বাংলাদেশের পিছন দিয়ে ডাল হতা হইও না হতে টপিক একান লই উড়ে গিয়েছ গই।
এটা নিজের তো বেটা দুইটি আর মেদা নাই, আর তুই আবার আরেকজনের গিয়া লই মারস। চট্টগ্রাম তোরা কেন আসিল, কেন তোরা আসিল? স্বাধীনতা তো পাঁচচল্লিশের আগে তুই হিসাব কর, পাঁচচল্লিশের আগে তুই হিসাব কর, আলার ফলা তুই পাঁচচল্লিশের আগে তুই এত হিসাব কর, উনিশশো এত হিসাব কর। দেশ প্রথম হুয়ান আসিল, পরে হুয়ান হইয়ে কেন হইয়ে সীমানায় কেন বাগ হইয়ে, তারপরে হড়ে হড়ে হনে দায়িত্ব লই এখানে হিসাব লইস না, এখন জানস না ফল সোদা গর কনে বাজি মাথা হারা হাত না, মাথা টাথা খারাপ ন করিস, তোরা ভালো হয়ে যা। ইন্ডিয়ার হইতে তোরা ভালো হয়ে যা বাজি, তোরা ভালো নবি কিলে জানস না তোরার কি হইম তোরা রে, তোর মতো মেলাম মলম বেচার লগে বিক্রেতার লগে কি হইম? ফল সোদা গড় হরে ভালো হয়ে যা বাজি, ভালো যা। বাংলাদেশের ফিসি এখন আর নদুরিস, এখন আগের ডুল্লা নাই যে মুরব্বীরা রাতের ক্ষমতা, মুরব্বীরা জেনে হবো এনে হইব না ভাই। এখন হল যে জোয়ান ফোলা রাতে, এখন হন জোয়ান জোয়ান ইবা হন, হ্যাঁ মন রাখিস। বাংলাদেশ স্বাধীন হয়ে দিল না, বেশি বাড়াবাড়ি করলে সেভেন সিস্টার খাই ফেলবো ভাই। বাঙ্গা বাঙালি ইন বাঙালি রক্ত দিতে বেশি ভালোবাসে ইন, তোরা মতো চোরাইয়া ন। তোরা তো পাকিস্তানের লগে বর্ডারে উগ্গা মারস, এরপর তিনা খাই তোরা লেডি তাকস, এরপরে লেডি তাকস তোরা, আর তোরা তো কোনো হতা নাই। এর কি পাঁচজস না চিনের লগে ইয়া লই সীমান্ত ইন লই ন ফারস তো লেডি কুত্তার মতো বেটা চলি যাচ্ছস। তোরা ভালো হয়ে যা বাজি, বেশি ভালো হয়ে যা। ভবিষ্যৎ কিন্তু তোরার অন্ধকার, ইন তোরা মনে রাখিস, তোরার ভবিষ্যৎ বেশি অন্ধকার। তুই বেটা চট্টগ্রাম লই করার বেটা, চট্টগ্রামে গুরুত্ব তুই কি বুঝবি? চট্টগ্রাম তোর কেন ইয়ে ফল সোদা করে।